আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার গুজাদিয়া ইউনিয়নের গুজাদিয়া এগ্রো ফার্ম সম্পর্কে। এই গুজাদিয়া এগ্রো ফার্মটি অত্যন্ত পুরনো এবং ঐতিহ্যবাহী। এই এগ্রো ফার্মটি স্থানীয় মানুষদের কাছে গুসার নামে পরিচিত। ভিতরে প্রবেশ করতে করতে আপনাদের একটা ধারণা দেওয়া যাক। গুজাদিয়া এগ্রো ফার্মটি প্রায় 135 কাঠা জমির উপর প্রতিষ্ঠিত। এই এগ্রো ফার্মে 16টি পুকুর রয়েছে। প্রায় সবগুলি পুকুরে মাছ চাষাবাদ করা হয়। গাছপালা, মাছ, মুরগির শেড, গরুর খামার সহ বিভিন্ন জিনিস নিয়ে এই এগ্রো ফার্মটা বেষ্টিত। এই এগ্রো ফার্মটি সরকারি সম্পদ ছিল। বর্তমান সময়ে সরকার যেমন লিজ দিয়ে থাকে, পূর্বেকার সময়ে সরকার বিভিন্ন প্রকল্প বিক্রি করেও থাকত। তাই এলাকাবাসী একজন বিশ্বস্ত মানুষের কাছে নিজেদের সঞ্চিত অর্থ তুলে দিল এই প্রকল্পটা ক্রয় করে সবাই মিলেমিশে ভোগ করার জন্য। কিন্তু এই লোকটি পুরো এলাকার সাথে বিশ্বাসঘাতকতা করে একাই নিজের নামে ক্রয় করে নিল। যেহেতু এলাকাবাসীও এখানে আর্থিকভাবে সহযোগিতা করেছিল, তাই এই মালিকের প্রতি চরম ক্ষুব্ধ। তাই বিশ্বাসঘাতক মালিককে এখানে চাষাবাদ করতে বারণ করেন। পরে ওই মালিক উপজেলাধীন একজন প্রতাপশালী মানুষের কাছে এটা বিক্রি করে দেন। এলাকাবাসী এটার প্রতি এতটাই রাগ এবং ক্ষুব্ধ ছিল যে পরবর্তী মালিককেও এখানে চাষাবাদ করতে বারণ করে এবং দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। এই দ্বন্দ্বের জন্য এটাকে কেন্দ্র করে প্রায় 4 জন মানুষ নিহত হয়। স্বস্তির বিষয় হলো, দ্বন্দ্ব নিরসনে বর্তমান মালিক এটাকে বুক করে থাকেন এবং এলাকাবাসী এখানে কেটে করে খেয়ে থাকে। যাক, এগ্রো ফার্ম সম্পর্কে এখন আপনাদের ধারণা দিই। এখানে আগে মাছের পোনা চাষ করা হতো, কিন্তু পানিতে আয়রনজনিত সমস্যার জন্য এখন আর পোনা চাষ করা হয় না। কিন্তু আমরা দেখলাম এটা ঠিকও আছে। এখানে যদি স্বচ্ছ পানির ব্যবস্থা নিশ্চিত করা যায় তবে আবার ফিরে পাবে ঐতিহ্য, এখানে চাষ করা যাবে মাছের পোনা। সামনের দিকে দেখলাম মুরগির খামার, এরকম অনেকগুলি খামার রয়েছে। এখানে লেয়ার মুরগির চাষ করা হয় এবং ডিম দেওয়া মুরগিগুলিও চাষ করা হয় এখানে। এই মাঠটিকেই কেন্দ্র করে গড়ে উঠেছে এই এগ্রো ফার্মটি। এই মাঠটি এখনও সরকারের অধীনে আছে। এই মাঠটিকে লেংডিসুরার মাঠ নামে স্থানীয়বাসী চিনে থাকেন। এটি ঈদগাহ মাঠ। এখানে প্রতি বছর ঈদের জামাতও হয়ে থাকে। কিছুক্ষণ পরপর কয়েকটি পুকুরের সংযোগস্থলে এরকম ঘর রয়েছে। এখানে বসে রাতের বেলায় পাহারা দেওয়া হয় যেন মাছ চুরি করতে না পারে। কৃত্রিমভাবে পানি দেওয়ার জন্য এভাবে পাইপের সংযোগস্থল রয়েছে এবং প্রতিটা পুকুরেই শুকনো মৌসুমে পানি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই এগ্রো ফার্মে আছে গরুর খামারও। এই গরুগুলি আশেপাশের ঘাস লতাপাতা খেয়ে থাকে এবং দেখলাম খামারের গরুগুলির জন্য শুকনা খাবারও মজুদ আছে। আম, জাম, লিচু, কাঁঠাল, বিভিন্ন ধরনের ফল ফলাদির গাছও আছে এই এগ্রো ফার্মে। সবুজ শ্যামল বিস্তৃতে ঘেরা এই এগ্রো ফার্মে স্থানীয় মানুষগণ এসে তাদের ছাগল লালন পালন করে থাকে। সর্বোপরি এটা বলা যায় যে এই ব্যবসার দ্বারা শুধুমাত্র যে মালিকই লাভবান এরকম নয়, এই এগ্রো ফার্ম দ্বারা কিন্তু এলাকাবাসীও লাভবান হচ্ছে। সকল তথ্যাদি দিয়ে সহযোগিতা করেন এই ফার্মের সবচেয়ে পুরাতন বুর্জু ভাই। যেহেতু আমরা বাচ্চা পোলাপান, তাই বাচ্চা পোলাপানের মতো কাজ শুরু করলাম। কার ডিল কত দূর যায়, কত ব্যাং লফকায়, এগুলি প্রতিযোগিতা করতে করতেই আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ নিয়ে ইনশাআল্লাহ।